নজর রাখবো পরবর্তী সংবাদে। নির্জনতার সুযোগ নিয়ে গত বেশ কয়েকদিন ধরে চুরির ঘটনা ঘটে চলেছে। বিশেষ করে বাড়ির মালিকের অনুপস্থিতির ঘরের প্রয়োজনীয় আসবাবপত্র, টাকা পয়সা, স্বর্ণালঙ্কার নিয়ে লুটপাট করছে নিশি কুটুম্বের দল। বিশ্রামগঞ্জ থানার পুলিশের নিষ্ক্রিয় ভূমিকায় এবার জনমনে ক্ষোভ সৃষ্টি হয়েছে। জানা গেছে, চলতি মাসের নয় তারিখ রাতে অমরপুর গোবিন্দ গোবিন্দ টিলা এলাকায় এক বাড়িতে চুরির ঘটনা ঘটে। পুলিশ একটি মামলা হাতে নিয়ে মামলা গ্রহণ করেছে। এরপরে বারো তারিখ রাতে মূল্যবান আসবাবপত্র চুরি করে নিয়ে যায় নেতাজি কর্নার স্থিত একটি পুলিশ কর্মীর বাড়ি থেকে। পুলিশ একটি মামলা গ্রহণ করে ঠিক তেমনই ভাবে গতকাল রাতে অমরপুর অরবিন্দ কলোনি এলাকার এক বাড়ি থেকে নগদ ষাট থেকে সত্তর হাজার টাকা, মেয়ের জন্য বানানো দশ থেকে বারো ভরি স্বর্ণালঙ্কার নিয়ে যায় চোরের দল। পুলিশ ও বাড়িতে পুলিশ সেই বাড়িতে উপস্থিত হন এবং একটি মামলা হাতে নিয়ে ব্যাস কাজ শেষ করে দিয়েছে, এমনটাই দায়িত্ব খালাস করে দিয়েছে পুলিশ, এমনটাই অভিযোগ তুলছেন সেখানকার বাসিন্দারা। কি রয়েছে বিস্তারিত শুনুন।
ঘরের মধ্যে এলোমেলো হয়েছে, আমার মেয়ে ঘরটুক চাই আছে, সব এলোমেলো হয়েছে। মঙ্গলসূত্রটা ছিঁড়া ওইদিকে ফেলাই রাখছে, টাকা আসলো যা আসলো স্বর্ণ টর্ণ যা আসলো সব লয়ে গেছে, আমার একটা কিছু নাই।
কত টাকা জিনিস নিছে আপনার?
আমি আমার নেকলেস মায়া বিয়ার জিনিস কত
মেয়ের বিয়ের জিনিস নিছে আপনার?
দিলাম, গলার গলা রয়েছে তিনটা সাইডটা, কানের তিন চার জোড়া লকেট, মঙ্গলসূত্র, ও মা গো আংটি। কিছুদিন আগে খালি ব্যাংকেতে ছুটে আনছি আমি,
নগদ নগদ টাকা ছিল কি?
নগদ আছিল।
বাড়ির মালিকের অভিযোগ আপনারা শুনলেন, অর্থাৎ নিন্দুকেরা বলছেন যে পুলিশ যদি অসম্ভবকে সম্ভব করতে পারে, পুলিশ যদি চায় তবেই। প্রশ্ন এখানেই থেকে যাচ্ছে যে এই সময় অমরপুর চণ্ডীবাড়ি মেলা চলাকালীন প্রায় সারা রাত পুলিশের টহলদারি থাকলে তবে কি করে পার পেয়ে যায় এ চোরের দল? তবে এইসব চুরির পেছনে স্থানীয় চোরদের অবস্থান রয়েছে বলেও কিন্তু মনে করছে প্রয়োজনীয় আসবাবপত্র চুরি হয়ে যাওয়া বাড়ির মালিকরা। এখানে বলাই বাহুল্য, যদি পুলিশ যদি সঠিক মতো তদন্তের কাজ চালিয়ে যেত তাহলে চুরি যাওয়া সামগ্রী হজম করতে পারবে না, এমনটাই আশা রাখছে মহকুমা পুলিশ প্রশাসনের কাছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।